হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য আজকে ভাইরাল কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদম খুবই অফার প্রাইসে দিয়ে দিব, যেটা দুই বোন ক্লথ স্টোর প্রতিনিয়ত মনে করেন দিয়ে থাকে।
দিয়ে থাকে প্রচুর কালেকশন আছে এখানে, আমরা সবগুলোই দেখে নেব।
আজকে আমরা সব দিয়ে দেবো একদম কম প্রাইসে।
ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা একটা করে খুলে দেখব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা নায়রা,
এই যে দেখেন, এই যে দেখেন, বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম, মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি পাইকারি।
মাত্র ছয়শো। যেটাই নিবে
খালি যারা নিবে পাইকারি পুরা ধুরা তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। দেখেন মাত্র ছয়শো টাকা করে।
যেটাই নিবেন মাত্র ছয়শো টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু গলায় কাজ করা এবং নিচেও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন যেটাও গলায় কাজ করা প্লাস নিচে কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে।
এই দেখেন, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন নিচে কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে এটা লেস করা আছে, গঙ্গা।
এই দেখেন গঙ্গা, গঙ্গা, এই যে দেখেন গঙ্গা বেরোচ্ছে, দেখেন
যেটাই নেন না কেন ছয়শো টাকা, মাত্র ছয়শো। দামের কি কোনো চেঞ্জ আছে?
একবারে না, যা আছে সব একই রেটে দিয়ে দিব সব আজকে।
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই, যা আছে সবগুলোই সেম দাম। এই যে এগুলো অনেক দামি থ্রি পিস, সেগুলো আজকে আপনারা মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এই দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র ছয়শো। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের কম দামের মধ্যে আপনারা অর্ডার করতে পারেন এগুলো। এই যে অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে লাহোরি, এই যে লাহোরি দেখেন, লাহোরি, এই যে লাহোরি, এই যে লাহোরি দেখেন,
দেখেন শুধু ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডার কনফার্ম না? এই যে মানে কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ছয়শোতে দিয়ে দিচ্ছে।
লাহোরি ড্রেস।
দেখেন মাত্র ছয়শোতে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলো একদমই দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। দেরি করলে আর পাবেন না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সীমিত স্টক কিন্তু, ভিডিওতে যা দেখছেন এইটুকু স্টক, এই কারণে যা যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই দেখ,
এই যে এটাও কিন্তু দিয়ে দিচ্ছে আজকে ছয়শো টাকায়।
এটা আবার জর্জেটও না, ওনার দামই ছয়শো টাকা।
মানে ও জর্জেট ওড়না, মানে প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে
এই যে দেখেন এটা অল ওভার চিকেন টাইপের কাজ করা আছে, নিচের দিকে দেখেন কত সুন্দর করে কাজ করে। এটার আবার ওড়নাতেও কাজ করা আছে, এটার কালার আছে, এটার কালার আছে, কালারটাও খুব সুন্দর একটা কালার আছে।
বারোশো টাকা দামের মাল, বারোশো টাকা।
দেখেন দামটা যেহেতু কম, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মোট কথা অর্ধেক দাম, অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। মাত্র দাম থাকছে অনলি ছয়শো টাকা। যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা।
দেখেন অস্থির অস্থির সব।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
খুলে দেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এটা কত সুন্দর দেখেন, অনেক দামি একটা থ্রি পিস, এটাও আজকে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে মোটামুটি ছয়শো টাকায় এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
দুই বোন ক্লথ স্টোর মানেই অফার।
অফার, হ্যাঁ, দুই বোন ক্লথ স্টোর মানেই কিন্তু অফার। আপনারা চেষ্টা করবেন এই অফারগুলো লুফে নেওয়ার।
এই যে গঙ্গা ডিজাইন দেখেন, এটা গঙ্গা ডিজাইন মাত্র ছয়শো,
এগুলো ছয়শো। এটা মূলত একটা পাইকারি দোকান, এই কারণে কিন্তু আপনাদেরকে সব সময় ভাইয়া একদম হোলসেল প্রাইসটাই দিয়ে থাকে। খুচরা কিন্তু এগুলো বিক্রি করে আটশো, নয়শো, এক হাজার টাকায়, হাজার টাকার উপরে।
হাজার টাকার উপরে একটা মালের রেট।
সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এগুলো অর্ডার করার জন্য আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা গলার কাজ প্লাস হচ্ছে নিচে কাজ, প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন এই যে এখানে আবার রাখতেছে ভাইয়া, আর ভালো বোঝা যাচ্ছে। দেখেন সবগুলোতেই মোটামুটি গলায় কাজ করা আছে সবগুলো।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
এই যে ওড়না একদম বড়, সবগুলো ওড়না বড়, পাঁচ হাতের ওড়না, সবগুলোই বড় ওড়না। ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে আমরা দিচ্ছি, আপনারা এর মধ্যেই অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর।
এটাও ছয়শো। দেখেন
দামের কোনো চেঞ্জ হবে না, সবগুলোই সেম দাম থাকছে।
হ্যাঁ, যেটাই নেবেন সব সেম দাম, মাত্র ছয়শো টাকা।
যেটাই নেবেন সবগুলোই সেম দাম থাকবে, মাত্র ছয়শো টাকা। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে দেখেন পনেরোশো টাকা দামের ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আজকে ছয়শো।
এটাও থাকবে ছয়শো। আচ্ছা, এই কাপড়ও থাকবে ছয়শো টাকা।
এই দেখেন ওড়না পায়জামা দেখেন, এই দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যেটা আপনাদের ভাল লাগে, যেটা পছন্দ, যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা।
এই দেখছেন, এটাও দিয়ে দিচ্ছে আজকে অফারে। নেন সব দিয়ে।
আজকে সব হরিলুট অফার দিয়ে দিচ্ছি কিন্তু, মানে সুবর্ণ সুযোগ।
এই দেখেন হরিলুট অফার, অফার আর অফার, মাত্র ছয়শো।
Samima Akter. দেখেন যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কত সুন্দর সুন্দর কালার,
আজকে যা দিছি একবারে অফার, যা কয়। এই দেখেন
সবগুলো একদম অফার। দেখেন অফারে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
দিয়ে দিছি সব আজকে।
ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন এবং তার পাশাপাশি আপনারা দ্রুত অর্ডার করবেন।
যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করবেন, বুঝছেন, কারণ এগুলো থাকে না।
জি,
একজন যদি বিশ পিস মাল দেয় পরের বার আসে ভালো মেলে না।
আর হয় না। হ্যাঁ আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই থাকছে মাত্র ছয়শো টাকা। যেটাই নেবেন অনলি ছয়শো।
আগুন আগুন মাল, এই দেখেন, এই দেখেন কি এগুলা বাড়াচ্ছে, দেখেন
কাজগুলো দেখেন আজকের, মানে কাজের ফিনিশিং কোয়ালিটি সবই অন্যরকম। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার চেষ্টা করবেন।
আগুন মাল সব আগুন,
কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
কি বের হচ্ছে এগুলা খায়, একটার পর একটা সুন্দর, খালি সুন্দর। দেখেন এই যে দেখেন লাস্ট একদম মনে করেন যে অফার মাত্র ছয়শো।
দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।